মৃত্যু এক নির্মম সত্য। সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দুনিয়ার নির্ধারিত সময় শেষ হলে শুরু হয় অনন্তকালের পথ। এই যাত্রাপথ কারোর জন্য হয় অনন্ত সুখের, আবার কারোর জন্য হয় নিকটত্ব আধারে ঢাকা নরক বা জাহান্নাম। যারা পাপে নিজেদের নফসকে কলুষিত করেছে তারা চরম দুর্ভাগা। মৃত্যু থেকে বাঁচতে তারা প্রাণপণ চেষ্টা করে, কিন্তু মৃত্যুর ফেরেশতারা টেনে হিঁচড়ে তাদের প্রাণ বের করে নেন। পক্ষান্তরে পুণ্য ও সৎ কাজে যারা জীবনে অবদান রেখেছেন তাদের মৃত্যু হয় সহজ এবং স্বস্তিদায়ক। সম্মান এবং মর্যাদার সঙ্গে তাদের প্রাণ হরণ করা হয়। ফেরেশতারা তাদের আহলান সাহলান জানান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, ফেরেশতারা তাদের মৃত্যু ঘটায় উত্তম অবস্থায়। তারা বলে, তোমাদের উপর সালাম। প্রাণীদেহের রূহ কবজ করার প্রধান দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা হলেন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তথা মালাকুল মাউত। তবে তার সহযোগী বহু ফেরেশতা আছেন। তারা মালাকুল মাউতের নির্দেশে এ দায়িত্ব পালন করে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, ফেরেশতারা যখন উহাদের মুখমণ্ডলে এবং পৃষ্ঠদেশে আঘাত করিতে করিতে তাদেরকে প্রাণ হরণ করিবে, তখন তাদের দশা কেমন হবে? হযরত ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসনাদ আহমদে এক দীর্ঘ হাদিস বর্ণিত হয়েছে, যেখানে জান কবজ করার সময় ফেরেশতাদের কাজ নিয়ে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। যখন ইমানদার যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে পরকালের পথে যাত্রার সময় ঘনিয়ে আসে, তখন উজ্জ্বল ফেরেশতার চেহারা নিয়ে তাদের কাছে নেমে আসেন। তাদের চেহারাগুলো যেন এক একটি সূর্য। তাদের সঙ্গে থাকে জান্নাতি কাফন এবং জান্নাতি সুগন্ধি। তারা তার কাছে বসে পড়েন। তারপর মৃত্যুর ফেরেশতা এসে তার মাথার পাশে বসে বলেন, হে পবিত্র আত্মা, আল্লাহর রক্ষা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, তারপর পাত্রের মুখ থেকে গড়িয়ে পড়া ফোঁটার মতো তার আত্মা বেরিয়ে আসে। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই আত্মাকে বরণ করে নেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হাতে নেওয়া মাত্র চোখের পলকে অন্য ফেরেশতারা সেই আত্মাকে নিয়ে জান্নাতি কাফনে এবং জান্নাতি সুগন্ধিতে রেখে দেন। তার থেকে মেশকের চেয়ে উত্তম সুগন্ধি ছড়িয়ে পড়ে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর সে আত্মাকে নিয়ে ঊর্ধ্ব আকাশে গমন করতে থাকেন। যখনই কোনো ফেরেশতা পাশ দিয়ে অতিক্রম করে, ফেরেশতারা জিজ্ঞাসা করে, এটা কার পবিত্র আত্মা? তারা তার নাম উল্লেখ করে বলেন, অমুকের ছেলে অমুক। এভাবে তারা প্রথম আসমানে পৌঁছেন। আসমানের দরজা খুলতে আহ্বান করেন। তাদের জন্য আসমানের দরজা খোলা হয়। এভাবে সব আসমানের ফেরেশতারা পরবর্তী আসমান পর্যন্ত তার অনুসরণ করে বিদায় জানান। তারপর তিনি সপ্তম আসমানে পৌঁছে যান। তখন আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আমার বান্দার আমল নামা ইল্লে আইনে রেখে দাও এবং তাকে দুনিয়ায় ফিরিয়ে নাও। নিশ্চয় আমি তাদের মাটি থেকে সৃষ্টি করেছি এবং তাতেই ফিরিয়ে দেব এবং তার থেকে দ্বিতীয়বার বের করে আনব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারপর তার রূহ তারপর তার রূহ তার দেহে ফিরিয়ে আনা হয়। এরপর তার কাছে দুজন ফেরেশতা আসেন। তারা তাকে বসান, তারা তাকে জিজ্ঞাসা করেন, তোমার রবকে? তিনি বলেন, আমার রব আল্লাহ। তাকে জিজ্ঞাসা করেন, তোমার ধর্ম কি? তিনি বলেন, আমার ধর্ম ইসলাম। তারা বলেন, তোমাদের কাছে পাঠানো এই লোকটিকে? তিনি তখন দেখে বলবেন, ইনি আল্লাহর রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা বলেন, তোমার জ্ঞানের উৎস কি? তিনি বলেন, আমি আল্লাহর কিতাব পড়েছি, তার উপর ঈমান এনেছি এবং তা সত্যায়ন করেছি। তখন আসমান থেকে ঘোষণা আসবে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের দিকে তার জন্য একটি দরজা খুলে দাও। এভাবেই সে জান্নাতে চিরজীবন বসবাস করতে থাকবে।